ভাই ফনিক্স কোম্পানি, ফনিক্স আবারও নাম করা ফনিক্স, এমনকি আবারও নিউ একটা কালেকশন, নিউ কালেকশন।
আবারও নাম্বার ওয়ান কোম্পানি, একেবারে নিউ কালেকশন এটা।
এটা হলো আপডেট মাল ফনিক্সের। মানে সচরাচর বাচ্চাদের জন্য এই জিনিসটা দেয় না, এটা কিন্তু সাসপেনশন আছে,
সাসপেনশন, ওয়াও
কোনো জাকি লাগে না, মানে এটা বড় সাইকেলের মতো করছে ভাই। সাপোর্টিং চাকাটা কিন্তু ব্যারিং সিস্টেম, লাইট চলে সাপোর্টিং চাকার মধ্যে, রিংটা অ্যালুমিনিয়ামে পাচ্ছেন, এমনকি আপনার এই যে স্পোক গুলো পাচ্ছেন আপনি মোটা স্পোক এবং কালারিং স্পোক, ভালো কোয়ালিটির সাইকেল, এত উন্নত মানের ফনিক্স স্ক্রিন প্রিন্ট, এটা মানে আপনার ইয়ে হবে না, উঠবে না।
ওয়াও, উঠবে না।
স্ক্রিন প্রিন্ট ফনিক্সের প্রত্যেকটা পার্টসে ফনিক্স কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে।
যদি কোয়ালিটি বাচ্চাদের সাইকেল চান তাহলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজের উপরে আপনি ভরসা রাখতে পারেন। আমাদের এখানে কিন্তু আপনি বাচ্চাদের অনেকগুলো কালেকশন পাবেন। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আপনি যদি খুঁজতে চান তাহলে আমাদের এখানে চলে আসুন। প্রচুর সাইকেলের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইজেই পাবেন। ঘরে বসে প্রত্যেকটা সাইকেল অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যদি গিয়ার সাইকেল, বড়দের সাইকেল চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে প্রচুর সাইকেল আছে, আপনি চাইলে আপনার পছন্দেরটা নিতে পারবেন। বাজেটের সাথে আপনি যদি ম্যাচিং করাতে চান তাহলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজে আপনি হানা দিবেন। এখানেই কিন্তু আপনার সাইকেলের ফোনই আছে, কত সাইকেল চাই আপনার, সব ধরনের সাইকেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সব বয়সী বাচ্চাদের বা বড়দের সাইকেল আমাদের কাছে আছে। তো আজকে দেখাবো ছোটদের একটা সাইকেল, এটা কিন্তু আপডেট একটা সাইকেল, দু হাজার পঁচিশ সালের নিউ কালেকশন, এটা নিউ সংযোজন। তো এই সাইকেলটা আসলে কি না কি বলবো যে এই সাইকেলটা কোন কত বছরের বাচ্চারা চালাতে পারবে, দামটা কত থাকবে বা এটা কিভাবে নিতে পারবে, সবকিছু আজকে জানার চেষ্টা করবো ফারুক ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এটা কোন কোম্পানির সাইকেল ভাই?
ভাই ফনিক্স কোম্পানি, ফনিক্স আবারও নাম করা ফনিক্স, এমনকি আবারও নিউ একটা কালেকশন, নিউ কালেকশন।
আবারও নাম্বার ওয়ান কোম্পানি, একেবারে নিউ কালেকশন এটা।
এটা হলো আপডেট মাল ফনিক্সের। এটা আপনার আগে একটা এটার মধ্যেই ছিল, এটা হলো ম্যাক্স টু পয়েন্ট জিরো ছিল, এটা হলো Aster four point zero max, দেখছেন?
জি,
Aster four point zero max, আগেরটা ছিল Aster two point zero max ছিল, হ্যাঁ এখন হচ্ছে Aster four point zero max.
জিরো ম্যাক্স, জি জি, একেবারে আপডেট কালেকশন,
হ্যাঁ আপডেট মাল, update collection, update colour, colour গুলা খুব সুন্দর, কালার গুলা পার্সে মানে আপনি যা দিছে সব কিছু অনেক উন্নত মানের।
exactly. আচ্ছা,
সবচেয়ে জিনিস যে এটা ভালো দিছে, মানে সচরাচর বাচ্চাদের জন্য এই জিনিসটা দেয় না, এটা কিন্তু সাসপেনশন আছে,
সাসপেনশন, ওয়াও,
কোনো জাকি লাগে না, মানে এটা বড় সাইকেলের মতো করছে ভাই।
আচ্ছা আচ্ছা, সাসপেনশন এবং হাইড্রোলিক ব্রেক,
হাইড্রোলিক ব্রেক দেখেন আপনি সামনে পিছে, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে হাইড্রোলিক ব্রেক, দেখেন সামনে পিছে হাইড্রোলিক ব্রেক।
সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক থাকতেছে,
আর কি চান ভাই, বাচ্চাদের জন্য এসে ভালো কোয়ালিটির সাইকেল, এর চেয়ে উন্নত মানের সাইকেল না কোনোটাই হতে পারে।
আশ্রয় চালানো যাবে।
এটা আপনার শরীরে ঝাঁকি লাগবে না। হ্যান্ডেলটা দেখেন মাউন্টেন বাইক সিস্টেমের হ্যান্ডেল করছে, সাপোর্টিং চাকাটা কিন্তু ব্যারিং সিস্টেম, লাইট চলে সাপোর্টিং চাকার মধ্যে, রিংটা অ্যালুমিনিয়ামে পাচ্ছেন, এমনকি আপনার এই যে স্পোক গুলো পাচ্ছেন আপনি মোটা স্পোক এবং কালারিং স্পোক, দেখছেন কালারিং স্পোক।
ওয়াও,
কালারিং হলে কি হয়, এটা আপনার রাত্রে অন্ধকারে মানে আলো আসলে সাইকেল কালার গুলা জিগমিক জিগমিক করে জ্বলে, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল।
আচ্ছা,
যারা বাচ্চাদের জন্য সাইকেল চান আমি করতে পারি আপনারা এই সাইকেলটা নেন, মানে একটা অসাধারণ সাইকেল, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কালার, মানে প্রত্যেকটা কালার অনেক অনেক উন্নত মানের কালার, মানে কালার গুলো দেখে আপনার চোখ ফেলতে পারবেন না।
খুব ভালো হবে। আচ্ছা, বাকি বাকি কালার গুলো কিভাবে দেখে?
প্রত্যেকটা বাকি কালারগুলো ফিটিং হইতেছে, আমরা ইনশাল্লাহ পরে আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো নি। এই যে আমাদের মিস্ত্রি বাইরে এখানে আছে, সম্পূর্ণ আমাদের নিজের মানে নিজস্ব মিস্ত্রি। আমরা প্রত্যেকটা সাইকেল খুবই যত্ন সহকারে প্রত্যেকটা সাইকেল ফুলে মানে কোয়ালিটি সম্পূর্ণ করে আপনাকে মনে করেন যে সাইকেলগুলো ফিটিং করে থাকি। কারণ আমরা চাই না আমাদের দোকানে রেফারেন্স নষ্ট হোক। ভালো একটা কাস্টমারে যদি একটা ভালো সাইকেল দিই, ভালো মানে সার্ভিস দিতে পারি, তাহলে ইনশাল্লাহ কাস্টমার আরো নিয়ে আসবে। সেই হিসেবে আমরা সাইকেলগুলো আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আমরা সাইকেলগুলো ফিটিং করি।
আচ্ছা, তো এটা বাকি কালার গুলো চাইলে অবশ্য আপনারা হোয়াটসঅ্যাপে নক করলেও দেখতে পারবেন। তো এটা সামনে পিছনে রডের ক্যারিয়ার এবং হচ্ছে আপনার
হ্যাঁ, পিছনে ক্যারিয়ার পাচ্ছেন, ক্যারিয়ারটা পাই দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
আসলে এটা অনেক অনেক কোয়ালিটি কোয়ালিটি একটা সাইকেল, এটা প্রত্যেকটা পার্টস।
দেখেন এক কথা অসাধারণ। এটা আপনি এটা ষোলো ইঞ্চি সাইজ, সাইজটা হলো ষোলো ইঞ্চি সাইজ।
আচ্ছা,
এটা যে বাচ্চাদের চার বছর থেকে শুরু করে আট নয় দশ বছরের বাচ্চারা চালাতে পারে। এটা আপনি চাইলে এই সিটটা ছোট বড় করা যায়, দেখছেন, ছোট বড় করতে পারেন, ছোট বড় করে ছোট বাচ্চা চালাতে পারে, বড় বাচ্চা চালাতে পারে।
সিটটা কত বড় করা যাচ্ছে।
যদি বড় বাচ্চা হয় তাহলে আপনি সাপোর্টিং চাকা চালা খুলে দিলে বড় বাচ্চা চালাতে পারো।
আচ্ছা,
আর যদি ছোট বাচ্চা হয় তাহলে আপনি সাপোর্টিং চাকা থাকলো, সিট নামাই দিলেন, চালাতে পারবেন।
চালাতে পারছে,
আবার বাচ্চা যখন আস্তে আস্তে বড় হবে তখন আপনি আস্তে আস্তে উঠে দিলেন, চালাতে পারবেন। মানে এক কথা আপনার মানে ছোট বাচ্চাদের জন্য চার বছর থেকে শুরু করে চার পাঁচ ছয় সাত আট দশ বছর বাচ্চাদের জন্য
পারফেক্ট একটা সাইকেল। আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে অনলাইনে কিভাবে নেওয়া যাবে ভাইয়া?
অনলাইনে নিতে হলে প্রথমে আমাদেরকে এক হাজার বিশ টাকা আপনি আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য দিতে হবে। দেওয়ার পরে যে সাইকেলের আপনি যে কালার চান এই কালারটা আমাদের হোয়াটসঅ্যাপে ওনাদের নাম্বার আছে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ছবি পাঠাবেন। ছবি পাঠালে পরবর্তীতে আমরা সাইকেলটা ফিটিং টিটিং করার পরে সবকিছু করার পরে আপনাকে একটা ভিডিও দেবো। ভিডিও দেওয়ার পর আপনার সাইকেলটা আপনার পৌঁছে দেবো আপনার কাছে। এরপরে আপনি দেখবেন ভিডিওর সাথে সাইকেলের সাথে মিল আছে কিনা, মিল টিল থাকলে সবকিছু ওকে থাকলে আপনি বাকি টাকা আমাদের দিন।
আচ্ছা, আর এই সাইকেলের দামটা কত নিচ্ছে,
এই সাইকেলের দাম নিচ্ছে মাত্র পানিতে আমি দেবো ইনশাল্লাহ।
কত টাকা নেবে?
এই সাইকেলের দাম নিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একেবারে update collection, Aster four point zero max,
এত ভালো কোয়ালিটির সাইকেল, এত উন্নত মানের ফনিক্স স্ক্রিন প্রিন্ট, এটা মানে আপনার ইয়ে হবে না, উঠবে না।
উঠবে না।
স্ক্রিন প্রিন্ট ফনিক্সের প্রত্যেকটা পার্টসে ফনিক্স কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে। এই যে ফনিক্স, প্রত্যেকটা জিনিসের মধ্যে ফনিক্স লেখা থাকবে আপনি।
আচ্ছা,
মানে এটা পিছনে সামনে বাস্কেটটা দেখেন না, বাস্কেটটা কত হেভি, রডের বাস্কেট।
সব মোটা রডের একেবারে, মানে এগুলো
আগে বলছে এটা hydraulic brake, double suspension, suspension আছে, ঠিক আছে?
ডাবল সাসপেনশন, মানে সাসপেনশন এবং হাইড্রোলিক ব্রেকের সাইকেল।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ দুটোই আছে।
তো এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের এবং অবশ্যই আপনারা অনলাইনে নিতে পারবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে শোরুমের ঠিকানাটা একটু বলে দেই। এটা হচ্ছে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এটা হচ্ছে তিনতলায় মারিয়াম এন্টারপ্রাইজ। এখানে চলে আসলে আপনি হচ্ছে আপনার পছন্দের সাইকেলটা নিতে পারবেন। ছেলেদের সাইকেল, মেয়েদের সাইকেল, বড়দের gear cycle, non gear cycle, সবকিছু কিন্তু আপনি কাছে পেয়ে যাবেন।